গোবরা আঁচাইপুর দুর্গা উৎসব কমিটির তরফ থেকে একটা ছোট ক্ষুদ্র প্রোগ্রাম করেছি, আর সেই প্রোগ্রাম মানে কভার করার জন্য কোলাঘাট বার্তা আমাদের এখানে এসছেন। তো আমরা প্রথম তো আমাদের সংঘ বা প্রতিষ্ঠানের তরফ থেকে কোলাঘাট বার্তাকে আমরা আমাদের একদম হৃদয় থেকেই আমরা প্রত্যেকের আপনাদের ধন্যবাদ। আমরা এমনি ব্যাকওয়ার্ড জায়গার মধ্যে আছি, আমার তো মনে হয় পূর্ব মেদিনীপুরের সব থেকে ব্যাকওয়ার্ড জায়গা আমাদের এই এলাকা। সামনে নদী, না আছে আমাদের ভালো রাস্তা, না আছে ব্যবস্থা। আর এখানে যেহেতু দুটো বড় প্রোগ্রাম হয়, একটা প্রোগ্রাম হয় অষ্টম প্রহর, আপনারা মন্দির দেখতে পাচ্ছেন। তো প্রথমে যদি যেহেতু আপনাকে আমরা পেয়েছি, আমি লোভ সামলাতে পারছি না, যদি সম্ভব হয় আপনি একটু ভাঙা মন্দিরটা দেখাবেন। আপনাদের কোলাঘাটে যিনি রাঘব বাবাজি, তারই আদর্শে আমরা দীক্ষিত, কিন্তু মন্দির কমপ্লিট করতে পারিনি, মন্দির ইনকমপ্লিট। ওই জায়গায় যেটা কোলাঘাটের যে মন্দির আছে রাধা মাধবের মন্দির, যিনি রাঘব বাবাজি, তিনি এটা সৃষ্টি করেছিলেন, কিন্তু আমরা ধরে রাখতে পারিনি। আর দ্বিতীয় হচ্ছে সেটা হচ্ছে এখানে দুটো প্রোগ্রাম আমরা করি, সেটা হচ্ছে মহোৎসব হয় ফাল্গুন মাসে, একদম ফিক্সড ডেট, যেটা হচ্ছে তিরিশ তারিখ। আর দ্বিতীয় হচ্ছে দুর্গা উৎসব। দুর্গা উৎসব বলতে তো সাম্প্রদায়িক বা সম্প্রীতির উৎসব, তো সামনেই দুটো পাড়া আছেন। তো আমরা যেটা সব থেকে বড় বার্তা দিতে চাই, প্রত্যেকে টুকরো টুকরো করার চেষ্টা করে। আমাদের গোবরা কিন্তু উত্তর আর দক্ষিণ নিয়েই গোবরা, কিন্তু আমরা এখানে উত্তর গোবরা লিখিনি, গোবরাই করি। কারণ আমরা চাই যে আমাদের মেসেজটা চারদিকে পৌঁছে যাক। আমাদের উত্তর গোবরা শুধু না, উত্তর গোবরার সঙ্গে আচাইপুর। আর আস্তে আস্তে প্রায় ছাব্বিশ বছরে এটা পা দিল। প্রতি বছর আমরা ভাবি যে মনে হয় হবে না, এবছর শেষ, খুব সমস্যা অর্থনৈতিক, কিন্তু আমরা ভাগ্যবান যে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার দয়াতে আমরা অনেকটা সহযোগিতা পাই। হ্যাঁ, সেটা সকলের হয়তো প্রয়োজন আছে কিনা জানি না, অনেক ক্লাব যাদের কোটি টাকার বাজেট, কিন্তু আমাদের এই ক্ষুদ্রটা, ওনার এই অনুদান আমরা মাথায় তুলে রাখি এবং আমরা খুব উপকৃত। দেখেন, ন্যাচারাল সেরকম কোনো থিম হয়নি, গ্রামের বাড়ি, গ্রামের মধ্যে পুজো হয়, কিন্তু আমরা যেটা করার চেষ্টা করি সেটা হচ্ছে যে সবাইকে নিয়ে যাতে উৎসবটা করা যায়। আমাদের ধরতে পারেন এটাই থিম। যেমন আজকে আমাদের শুরু হয়েছে, সেটা হচ্ছে আঁকার মাধ্যমে। বহু দূর থেকে এসছেন, বহু কষ্ট হয়েছে, জায়গা নেই, পরিস্থিতি নেই, বৃষ্টি হয়ে গেল, মারা প্রচুর হ্যারাসমেন্ট হচ্ছে, বাবারা হ্যারাসমেন্ট হচ্ছে, কোথায় গলির মধ্যে আমরা আঁকতে দিয়েছি, কিন্তু ওনারা সেটাই মেনে নিয়েছেন। কারণ আমাদের যেটা আছে শুধু মন থেকে ভালোবাসা আছে আর চেষ্টা আছে, যাত্রা আছে, সমস্ত মানুষের জন্য আমরা সমস্ত প্রোগ্রাম রেখেছি। ছোট নাচের প্রোগ্রাম রয়েছে, গানের প্রোগ্রাম রয়েছে, আবৃত্তি রয়েছে, ইচ্ছা খুশি সাজ রয়েছে এবং যাত্রা তো অবশ্যই রয়েছেন। তো আমি চাইবো যে আপনার কাছ থেকে এই মেসেজটা চারদিকে যদি পৌঁছে যায়। নাম হচ্ছে হরিহর মণ্ডল।
তো দু হাজার দু সালে সর্বপ্রথম এই আমাদের যে যুগ্ম সম্পাদক হরিহর বাবু, ডাক্তারবাবু, পঙ্কজ বাবু, এদেরকে সামনে রেখেই আমাদের এই দুর্গা উৎসবটা প্রথম শুভ সূচনা হয়েছিল দু হাজার সালে। সেই দু হাজার সাল থেকেই পূজা আমাদের ট্র্যাডিশনালি চলে আসছে। পূজাটা এনারা মূলত করলেও এলাকার মানুষের সে সহযোগিতা আমরা পেয়েছি, তার উপর উদ্যোগ করেই আমাদের পুজোর শুভ সূচনা হয়েছিল। মানুষ এই পূজাকে ভালোবাসে, সবাই আমরা সামিল হই। আমরা এই দুর্গা উৎসবগুলিতে দুটি গ্রাম এখানে আমরা আচাইপুর এবং গোবরা, আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি এটি গোবরা, এর পাশেই আচাইপুর, দুটো গ্রামের মানুষ আমরা সম্মিলিত হই। আমাদের অষ্টমীতে বড় ধরনের মানে লুচি টুচি করে খাওয়ানো হয় এবং প্রসাদ বিতরণ হয়, ভোগ বিতরণ হয়। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই পূজায় ব্রতী হয়ে থাকি। এবছরও আছে আমাদের লোক লোকশিক্ষাকে সামনে রেখে আমরা যাত্রা অনুষ্ঠানের আয়োজন করেছি। আর সব থেকে বড় কথা হলো আমরা নিজেরাই এই যাত্রার সঙ্গে আমরা পার্টিসিপেট করছি। সামাজিক যাত্রাপালা করবো এবছর। মা রেখেছি মাইনে করে, বউ রেখেছি পায়ে ধরে। আর এই যাত্রাপালা আগামী মঙ্গলবার আছে। অসিত কুমার মণ্ডল যুগ্ম সম্পাদক।